আজ আমি আপনাদের মধ্যে নিয়ে এসেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংসের রেসিপি। এই মেজবানি গরুর মাংসটি আমাদের বাসার সবার অনেক প্রিয়। এখানে আমি দেড় কেজি পরিমাণ gorur_mangso নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে চার থেকে পাঁচটি তেজপাতা এবং পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে সাধারণত gorur_mangso রান্না করার জন্য যে মশলাগুলো দিতে হয় সেগুলোই দিতে হবে। এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারাও এখানে অবশ্যই সরিষার তেল ব্যবহার করার চেষ্টা করবেন। মশলার পাশাপাশি বাটা মশলাও ব্যবহার করতে হবে। তার জন্য এখানে আমি রসুন বাটা, গরম মশলা বাটা, আদা বাটা এবং জিরা বাটা দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলোর সাথে মাংসগুলো খুবই সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। মশলাগুলো মেশানোর পরে এর মধ্যে কিছু পরিমাণে বাদাম বাটা দিয়ে দিতে হবে। এখন বাদাম বাটাটির সাথেও মাংসগুলো সুন্দর মতো মিক্স করে নেবেন। এখন এখানে আমি কিছু পরিমাণে টক দই ব্যবহার করছি। এখানে বাদাম বাটা আর টক দইটা অবশ্যই ব্যবহার করতে হবে। মেজবানি মাংস রান্না করার জন্য সবচেয়ে প্রয়োজনীয় উপাদানটি হলো মেজবানি মশলা। এখানে আমি রাঁধুনির মেজবানি মশলাটি ব্যবহার করছি। আপনারা চাইলে এই মশলাটি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। এখানে আমি সম্পূর্ণ প্যাকেটের মশলাটি ব্যবহার করছি না, এখানে আমি অর্ধেক অর্ধেক করে মশলা নিয়ে নিয়েছি, কারণ এখানে আমার মাংসের পরিমাণটা একটু কম ছিল, সেজন্য আপনারাও এখানে আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী মশলাটা নেওয়ার চেষ্টা করবেন। এবার মাংসগুলোকে জাল করে একটু কষিয়ে নিতে হবে। এখানে আমি একটা চামচের সাহায্যে মাংসগুলোকে কিছু সময় নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটি একটু ফুটতে শুরু করলে এটিকে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিতে হবে। পাঁচ থেকে দশ মিনিট পর আমি ঢাকনাটি উঠিয়ে নিয়েছি। দেখুন মাংসটি থেকে কতটি পানি ছেড়ে দিয়েছে। মাংস কষানোর সময় আপনারা মোটেও এতে পানি দেবেন না। মাংসগুলোকে কিছু সময় নাড়াচাড়া করার পরে এটিকে আবার ঢেকে দিতে হবে। মাংসটিতে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় জাল করে নিতে হবে। এরপর ঢাকনাটি উঠিয়ে দেখতে হবে যে মাংস থেকে পানি কতটা কমেছে। মাংস থেকে যখন পানি সম্পূর্ণ টেনে নেবে তখন চুলাটি বন্ধ করে মাংসগুলো একটি প্রেশার কুকারের মধ্যে ঢেলে নিতে হবে। এরপরে ঢাকনাটার মুখ ভালো মতো লাগিয়ে নিতে হবে এবং প্রেশার কুকারে তিন থেকে চারটি বাসি দিয়ে নিতে হবে। একটা কথা এখানে বলতেই ভুলে গিয়েছি, যখন প্রেশার কুকারের মধ্যে মাংসগুলো দিতে হবে তখন এর মধ্যে কিছু পরিমাণে পানিও দিতে হবে যাতে করে মাংসগুলো গলে যায়। মাংসগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে একটা কড়াইতে আমি মাংসগুলো ঢেলে নিয়েছি। মাংস থেকে ঝোলটা কমিয়ে নিতে হবে। এখানে আমি কয়েকটি কাঁচামরিচ ব্যবহার করছি যাতে করে মাংসের ফ্লেভারটা সুন্দর আসে। এবার মাংসটিকে কিছু সময় জাল করে নিয়ে মাংস থেকে ঝোলের পরিমাণ কমিয়ে নিতে হবে। মেজবানি মাংসের ঝোলের পরিমাণ একদম কমিয়ে দিতে হয়, কিন্তু এখানে আমি অল্প একটু ঝোল রেখে দিয়েছি। আপনারা এখানে একদম ঝোলটা কমিয়ে নেবেন। মাংসটি রান্না এখন সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটি বাটিতে মাংসগুলো উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আরও মজার মজার রেসিপি পেতে আমার পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।